জলসে ফিলিস্তিন মারে গো বেদিন, মুসলমানে বার ওঠো জেগে, ওই অত্যাচারীদের রুখতে হবে। জলসে ফিলিস্তিন। প্রথম কেবলা মসজিদ আকসা রক্ষা আমাদের করতে হবে। ঠিক না বল? প্রথম কেবলা মসজিদ আকসা রক্ষা আমাদের করতে হবে, ওই অত্যাচারীদের রুখতে হবে। জলসে ফিলিস্তিন। হাজার হাজার মরছে মুসলমান ইসরায়েলের অত্যাচারে, নারী পুরুষ আর আবাল বৃদ্ধ কাউকে রেহাই দিচ্ছে না রে, কাউকে রেহাই দিচ্ছে না রে। কর প্রতিবাদ সকল মুসলমান, কর প্রতিবাদ সকল মুসলমান, মারের বদল মার দিতে হবে। জলসে ফিলিস্তিন মারে গো বেদিন, জলসে ফিলিস্তিন মারে গো বেদিন, মুসলমান দাজ্জাল বাহিনী করিতে দমন, ঈমান ওয়ালারা জীবন দেবে।
ঠিক না বল? ঈমান ওয়ালারা দাজ্জাল বাহিনীকে রুখতে জীবন দেবে, কিন্তু ওই ইসরায়েলেরা, ওই ইহুদিরা ওই দাজ্জালের অপেক্ষায় এখনো রয়েছে। তারা ভাবছে দাজ্জাল আসলে হয়তো ক্ষমতা আমাদের হাতে আল্লাহ দেবে, কিন্তু না, আল্লাহ পাক বলে দিয়েছে দাজ্জালকে দমন করার জন্য এমন একজন পয়গম্বরকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠাবেন, যে পয়গম্বরের নাম হলো নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলেন, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাকে নবী না করে যদি শেষ নবীর উম্মত করতেন আমার জীবনটা ধন্য হয়ে যেত। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো নবী ঈসা রুহুল্লাহর দোয়াকে আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছিলেন। খ্রিস্টানরা মনে করে যে ঈসা মারা গেছে, কিন্তু প্রকৃতপক্ষে নবী ঈসা রুহুল্লাহ মারা যায়নি। নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পাক তুলে নিয়েছেন ওই দাজ্জাল বাহিনীকে দমন করার জন্য, ধ্বংস করার জন্য। আল্লাহ পাক নবী ঈসা রুহুল্লাহকে ঠিক সময় মতো, টাইম মতো আল্লাহ পাক পৌঁছে দিয়ে এই বিজয়ের পতাকা মুসলমানদের হাতে তুলে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
দাজ্জাল আসিবে এই দুনিয়ায়, কোরআন করেছে ঘোষণা, ইসরাইলের বুকে এসেছে নাকি, এটাই কি তাহার নমুনা, এটাই কি তাহার নমুনা। দাজ্জাল বাহিনী করিতে দমন, দাজ্জাল বাহিনী করিতে দমন, ঈমানওয়ালারা জীবন দেবে, ওই অত্যাচারীদের রুখতে হবে, চলছে ফিলিস্তিন। গোলা বারুদ আর বোমা বন্দুক ছিল না মোদের কোন দিন, গোলা বারুদ আর বোমা বন্দুক ছিল না মোদের কোন দিন, আছে আমাদের ইমানি পাওয়ার, শুনে রাখো বেঈমান বেদিন, শুনে রাখো বেঈমান বেদিন। সেই ঈমান বলে, সেই ঈমান বলে মারিতে তোদের, খোদা মোদের পথ দেখিয়ে দেবে, ওই অত্যাচারীদের রুখতে হবে, চলছে ফিলিস্তিন।
বদরের।